রাতের নীরবতা অনেক সময় আমাদের ভেতরের দুঃখকে আরও গভীর করে তোলে। দিনের আলোয় হয়তো ব্যস্ততার কারণে ভুলে থাকার চেষ্টা করি, কিন্তু রাতের অন্ধকার আমাদের চোখের সামনে সব কষ্টগুলো তুলে ধরে। মনে হয় এই দুঃখের পাহাড় কেউ বোঝে না, কেউ পাশে নেই আমার। কিন্তু আপনি কি জানেন, এই পৃথিবীতে আপনি একা নন। আল্লাহ কখনো কাউকে একা ফেলে রাখেন না। আপনি যখন রাতে একা শুয়ে থাকেন, হতাশায় বুক ভেঙে যাচ্ছে, কান্না আসছে, তখন আল্লাহ আপনার এই কষ্টগুলো সব কিছু শুনছেন, সব কিছু জানেন। তিনি আপনাকে দেখতে পান, এমনকি আপনার চোখ থেকে ঝরার প্রতিটি অশ্রু তিনি শুনে রাখেন। ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ পাক সব থেকে আপনার কাছে থাকেন। ভাই ও বোনেরা, এই দুনিয়ায় কষ্টে থাকা স্বাভাবিক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও অনেক কষ্টে জীবন কাটিয়েছেন, কিন্তু তিনি কখনো হতাশ হননি। কেন জানেন? কারণ তিনি জানতেন আল্লাহ কষ্ট দেন শুধু আমাদের পরীক্ষা করার জন্য, আর এই পরীক্ষার পরে আছে রহমত। ফাইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরা আয়াত নম্বর ছয়। আপনি এখন যে কষ্টে আছেন সেটা স্থায়ী নয়, এটা একদিন শেষ হবে। কিন্তু আপনি যদি ধৈর্য ধরেন, আল্লাহর ওপর ভরসা রাখেন, তাহলে আপনি একদিন না একদিন ঠিকই সফল হবেন। তাহলে আপনার এখন কি করা উচিত সেইটা আজকে আপনা আপনাদেরকে পরামর্শ দেব। সেটা হচ্ছে, রাতের আধারে যখন আপনি একাকী থাকবেন, যখন মন খারাপ থাকবে, তখন কি করবেন জানেন? তখন দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদবেন। তিনি সব কিছু শুনবেন, তিনি কবুল করবেন। দোয়া করুন, বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করুন। আল্লাহ আমাদের অনেক ভালোবাসেন, তিনি আমাদের ডাক শোনার অপেক্ষায় থাকেন সব সময়। বেশি বেশি করে কোরআন পড়ুন। কোরআন আমাদের হৃদয়কে শান্তি করে। আল্লাহ যেন সরাসরি আমাদের সান্ত্বনা দিচ্ছেন। মনে হয় যেন এরকম এই কোরআন এমন একটা কিতাব, এটা মনে হয় এটা যখন আমরা পড়ি তখন মনে হয় যেন আল্লাহ যেন সরাসরি আমাদেরকে সান্ত্বনা দিচ্ছেন। এই জন্য সবর করতে হবে, শুকর আদায় করতে হবে বেশি বেশি করে। কষ্ট এলেও ধৈর্য ধরুন, কারণ আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে থাকেন। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, রাত যত অন্ধকার হয় ফজরের আলোতে কিন্তু ততই উজ্জ্বল হয়। আপনি আপনি এই কষ্ট থেকে বেরিয়ে আসবেন ইনশাআল্লাহ। শুধু আল্লাহকে ডাকতে থাকুন, তিনি আপনাকে ছেড়ে যাবেন না।
অবশ্যই আল্লাহ একদিন না একদিন আপনাকে সুখে রাখবেন। আমি তোমার কাছে তোমার রহমত প্রার্থনা করছি, যা আমার হৃদয়কে পথ দেখাবে, আমাকে একত্র করবে আর ভাঙা মনকে জোড়া লাগাবে এবং আমাকে সান্ত্বনা ফিতনা থেকে রক্ষা করবে। এরকমভাবে আল্লাহর কাছে দোয়া করতে থাকুন।